এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় না খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ব আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ব করে আপনাকে মরতে হবে বিষ্ণু ইসলাম ইসলাম ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মানজালামা কিদা শিবরিন মিনাল আর অদিন কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বৃহৎ পরিমাণ জমিন খায় এক বিঘত চেনেন তো এই যে আমার এই অ্যাঙ্গুল থেকে এই অ্যাঙ্গুলটা এটা টান টান করলে যতটুকু জায়গা এটার বলে এক বিঘৎ শিবের আরবিতে বলে শিবের হ্যাঁ মান জলামা কিদা শিবের বিষ্ণু বলেন এই এক শিবের এক বিঘত জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় ক্যামতের দিন তু আলাইহি সাব আর দিন এই সাত জমিনকে আল্লাহ তালা তার ঘাড়ে চাপাবে খা এবার খা অন্যের জমি খাওয়ার এত শখ ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেমতের ময়দানে আপনার দেহটার বিশাল আকৃতির করা হবে এই সাত জমিনকে আপনার কাঁধে তুলে দেওয়া হবে এজন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি হ্যাঁ নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম এরকম দৃশ্যপট আমাদের সমাজে আসে না নাই বলেন তো কেয়ামতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাট গড়া হিসেব দিতে হবে আর এই জালিমদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ফারাকের পর্দা উঠায় না বিষ্ণুই বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম তোমরা মজলুমের বদোয়াকে ভয় করো খবরদার কারণ ফাইন্না লাইসা বাইনা হ বাইনা আল্লাহ হেজাব তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আর সে কবুল হয়ে যায় আল্লাহ অনেক পর্দা আছে কেউ কে বলে পর্দা দ্বারা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লার চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের নুরের আলো ওনার পর্দায় আলো দিয়ে তুই সুবান্লাহ বললেন না বিষয় বললাম ইতা ফাইদা আলাতেল মজলুম মজলুমের বদয়াকে ভয় করো ভয় করোনা হা বাইনাল্লাহ হিজাব কেউ যখন মজলুম হয় কেদে বদ করে তার আর আল্লাহর মাঝে ওই পর্দা থাকে না তা থাকে বদয়া করছে ডাইরেক্ট খুব খবর আমার পেনাঙ্গের ভাইয়েরা আমরা যেন জালিম না হই ইন ইটস এনি ফর্ম অপারেশন ইন ইটস এনি ফর্ম যেই কোনো ভাবে যেই ক্ষেত্রে যেই কোনো ধরনের হতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নিজেতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মুজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলিমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর আপনাকে করতে হবে জীবনের কোনো না সময়ে এর প্রাশ্চিত্ব করে আপনাকে মরতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইনামলা আল্লাহ তালা জালিমদেরকে পছন্দ করেন না